সুপ্রিয় 18তম শিক্ষক নিবন্ধনধারী, ভাইবা পরীক্ষায় উত্তীর্ণ, চূড়ান্তভাবে উত্তীর্ণ হবু শিক্ষকবৃন্দ, আশা করছি সকলেই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের যে বিষয় সেটা আলোচনা করব। আজকে আলোচনা বিষয় অবশ্যই জেনেছেন যে কি আলোচনা করব, সেটা হচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। দেখুন, বরাবরের মতো এনটিআরসি যে বিজ্ঞপ্তি জারি করে ভাইবা পরীক্ষার পর, চূড়ান্ত রেজাল্ট প্রকাশ হওয়ার পর, সেটা গত বছর, দুঃখিত, পঞ্চম গণবিজ্ঞপ্তি শেষ হওয়ার পরে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি ধারপ্রান্তে আপনারা, অর্থাৎ আপনারা হবু শিক্ষক এবং আপনাদের বহুল কাঙ্ক্ষিত যে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি সেটা অচিরেই পাবলিশ করবে এনটিআরসি। এবং গণবিজ্ঞপ্তিটা একটা কাঙ্ক্ষিত একটা গণবিজ্ঞপ্তি সকলের জন্য। এখানে বিপুল সংখ্যক প্রার্থী কিন্তু আবেদন করবেন। সুতরাং এটা একটা চ্যালেঞ্জ আপনাদের নতুন যারা শিক্ষকতায় আসবেন বা শিক্ষকতা পেশায় প্রবেশ করবেন। আমরা যখন 13তম শিক্ষক নিবন্ধনধারী ছিলাম, আমাদের জন্য একটা চ্যালেঞ্জ ছিল, যেহেতু আমাদের প্রথম, আমাদের থেকেই মূলত ভাইবা সিস্টেমটা চালু হয়েছে 13তম শিক্ষক নিবন্ধন থেকে। তো আপনারা যারা এখন আছেন, মানে প্রত্যাশা করছেন চাকরির মতো মহান পেশায় আপনারা নিজেদেরকে নিয়োজিত করতে চান, তো ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হওয়ার আগে যে বিষয়টা এনটিআরসি করবে সেটা হচ্ছে মেরিট লিস্ট প্রস্তুতকরণ, অর্থাৎ মেধা তালিকা তৈরি করবে আপনাদের রিটেন মার্কের উপর ভিত্তি করে মেধা তালিকা। এখানে ব্যতিক্রম থাকে। মনে করেন যে রিটেন মার্কে কেউ 1 মার্কে এগিয়ে, তো সে মেরিট লিস্টে অনেক অনেক এগিয়ে থাকবে। এটা একটা বিষয়। এক্ষেত্রে রিটেন মার্ক যার যত বেশি ভালো হবে, তার ভালো প্রতিষ্ঠান পাওয়ার সম্ভাবনা তার তত বেশি হবে আর কি, তত বেশি সম্ভাবনা থাকবে। রিটেন মার্কের উপর ভিত্তি করে কিন্তু আপনারা, মৌমিতা সিনহা লিখেছেন হাই, এমডি বিদ্যুৎ তিনি হাই জানিয়েছেন। এবং আপনাদের যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই করতে পারেন। আমি 18তম শিক্ষক নিবন্ধনধারী, আমার বাড়িতে একজন আছে, আমার ওয়াইফ। তো সেক্ষেত্রে আপনাদের যে মেরিট লিস্ট, মেধা তালিকা, সেটা প্রকাশিত হওয়ার পরেই কিন্তু আপনারা জানতে পারবেন আপনাদের, মানে আপনারা কত মার্ক পেয়েছেন। এবং এই মার্ক পাওয়ার পরেই কিন্তু আপনারা কোন কোন প্রতিষ্ঠানে আবেদন করবেন সেই প্রতিষ্ঠানের চয়েস লিস্ট কিন্তু আপনাদেরকে তৈরি করতে হবে। এখন আপনারা যদি মনে করেন আপনাদের মার্কস যদি ভালো থাকে, অবশ্যই ভালো ভালো প্রতিষ্ঠানগুলি চয়েস করবেন। আর যদি মার্কস তুলনামূলক একটু কম হয় বা তাহলে পরে আপনাদের প্রতিষ্ঠান আপনাদের সতর্কতার সাথে চয়েস করতে হবে, কারণ প্রতিষ্ঠান চয়েসের উপর অনেক কিছু নির্ভর করে। চয়েস অর্ডার অবশ্যই ভালো করে এবং বুদ্ধিমত্তার সাথে চয়েস অর্ডার সাজাতে হবে এবং এই চয়েস অর্ডার অনুসারেই কিন্তু আপনারা আপনাদের কাঙ্ক্ষিত জব পাবেন। তো সুপ্রিয় শিক্ষক মণ্ডলী, তো মেরিট লিস্টের পরে আপনাদের গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে। গণবিজ্ঞপ্তির মধ্যে আপনাদের কিছু শর্ত দেওয়া থাকবে, আপনারা কীভাবে আবেদন করবেন বা সর্বনিম্ন আপনারা একটি আবেদন করতে পারবেন আর সর্বোচ্চ 40টা আবেদন করতে পারবেন। তো আবেদন করার পরে কিন্তু আপনাদের যে আপনারা যখন মেরিট লিস্ট প্রকাশ হবে, মেরিট লিস্টের পরেই আপনাদের সবচেয়ে উত্তম কাজ হবে আপনারা কি করবেন, চয়েস লিস্ট তৈরি করবেন। চয়েস অর্থাৎ আপনারা যার যার যে সাবজেক্ট আছে এই সাবজেক্ট অনুসারে আপনাদের নিকটবর্তী বা উপজেলা জেলা পর্যায়ে ভালো প্রতিষ্ঠানগুলো দেখবেন। তো প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজ করা অবশ্যই অবশ্যই কর্তব্য, কারণ একজন হবু শিক্ষক যদি তাদের পছন্দ মতো প্রতিষ্ঠান মানে আপনার চয়েস না করেন, তাহলে পরে তাকে অবশ্যই পরবর্তীতে পস্তাতে হবে। হ্যাঁ, তাকে অনেক সাফার করতে হবে। তো সেখানে আমার মনে হয় যে প্রতিষ্ঠান সম্পর্কে আপনাদের একটা ধারণা থাকা দরকার যে আপনারা যখন চয়েস লিস্ট তৈরি করবেন তখন এই প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর নেবেন, প্রতিষ্ঠান সম্পর্কে খোঁজখবর নেবেন, প্রতিষ্ঠানের অবকাঠামোগত বিষয়ে খোঁজখবর নেবেন, প্রতিষ্ঠানের প্রাতিষ্ঠানিক যে পরিবেশ বা পরিবেশ যে কেমন সেটা খোঁজখবর নেবেন। তারপরে কি যাতায়াতের যে ব্যবস্থা, যে প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আপনি জব করতে ইচ্ছুক সেই প্রতিষ্ঠানে যাতায়াত ব্যবস্থা কতটুকু ভালো, এটা কিন্তু একটা বিগ ফ্যাক্ট হিসেবে কাজ করে। আর যারা ভালো মার্ক পাবেন তারা তো অবশ্যই ভালো ভালো মানে শহরের বা উপজেলা পর্যায়ে ভালো স্কুল, শহরের ভালো স্কুল বা বিভাগীয় পর্যায়ে যে ভালো স্কুল কলেজগুলিতে আপনারা আবেদন করবেন। আর যারা তুলনামূলক একটু কম নাম্বারধারী হবেন, ওনারা অবশ্যই আপনারা প্রত্যন্ত অঞ্চলগুলিতে যে ওই জায়গায় স্কুল, কলেজ, মাদ্রাসায় সেগুলো নিবন্ধন পরীক্ষায় চূড়ান্তভাবে উত্তীর্ণ হয়েছেন, আপনাদের এটা মনে রাখা উচিত, মানে এটা নিয়ে মানে আত্মবিশ্বাস এতটুকু থাকা উচিত না যে আপনারাই জব পাবেন, এরকম না। কারণ হচ্ছে এখানে আপনাদের যে ক্যান্ডিডেট মানে পোস্ট, শূন্য পোস্ট, শূন্য পোস্টের তুলনায় কিন্তু ক্যান্ডিডেটের সংখ্যা তুলনামূলক বেশি। হ্যাঁ, তারপরে মনে করেন আপনারা শুধু 18তম শিক্ষক নিবন্ধন যারা আছেন ওনারা তো আবেদন করবেনই, পাশাপাশি 17তম নিবন্ধনধারী যাদের বয়স 35 ঊর্ধ্ব না, 35 হয়নি, তারা কিন্তু আবেদন করবে। তবে তাদের সংখ্যা অবশ্যই একটু কম থাকবে, মানে আপনাদের 18তমদের মধ্যেই আপনাদের মধ্যে প্রতিযোগিতা হবে। সুতরাং 18তমদের মধ্যেই আপনাদের মধ্যে যাদের মার্কস, রিটেন মার্কস ভালো, তারাই কিন্তু মানে দৌড়ে থাকবেন, দৌড়ে এগিয়ে থাকবেন। তো চয়েস লিস্ট তৈরি করার ক্ষেত্রে আপনাদের চতুরতা দরকার, মানে আপনাদের ক্লেভার হতে হবে আর কি চয়েস লিস্ট তৈরি করার ক্ষেত্রে। কারণ আপনি কিন্তু অনেক সময় দেখেন মিডিয়াম বা মাঝারি ধরনের রেজাল্ট করে কিন্তু ভালো ভালো প্রতিষ্ঠান পাচ্ছে। চয়েস লিস্ট তৈরি করা গুরুত্বপূর্ণ বিষয়। তো আরেকটা বিষয় হচ্ছে, যখন চয়েস লিস্ট তৈরি করবেন তখন এই প্রতিষ্ঠানে আপনাদের যে পোস্ট রয়েছে সেই পোস্ট সেটা ভ্যাকেন্ট পোস্ট কিনা বা সেকশন পোস্ট কিনা বা শূন্য পদ কিনা, সেকশন পোস্ট কিনা, এই বিষয়গুলি বা এই পোস্টে কোনো ঝামেলা আছে কিনা, যে আপনারা যদি নিয়োগপ্রাপ্ত হন তখন এমপিও করার ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যার মুখোমুখি হতে হবে কিনা, সেই বিষয়ে অবশ্যই প্রতিষ্ঠানে আপনাদের চয়েস লিস্টে যে প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রতিষ্ঠানে অবশ্যই অবশ্যই আপনারা খোঁজ খবর নেবেন। আপনাদের কোনো জিজ্ঞাসা থাকলে এই বিষয়ে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, মেরিট লিস্ট, ই সনদ এ বিষয়ে কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্টস করে জানতে পারেন, কমেন্টস করেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো যখন আপনারা এটা করবেন যে প্রতিষ্ঠানের যে পোস্টগুলি, এই পোস্টগুলি অনেক সময় যে নন এমপিও পোস্টটাও কিন্তু এমপিও হিসাবে মানে শো করতে পারে, বা যে কোনো কারণবশত অনেকে অজ্ঞতাবশত দিয়ে দিতে পারে। তো এরকম হয়েছিল, মানে 13তম শিক্ষক নিবন্ধনে এরকম হয়েছিল। আমার এক ফ্রেন্ড, তিনি নন এমপিও পোস্ট, উনি খোঁজখবর নেননি, তো নন এমপিও পোস্টটা ও ওয়েবসাইটে এমপিও হিসেবে মানে শো করছে আর কি। তো আমার বন্ধু মনে করছিল যে এটা আপনার এমপিও পোস্ট। তারপর উনি ওই পোস্টে অ্যাপ্লাই করলেন এবং মানে দুর্ভাগ্যবশত তিনি এই পোস্টটি ওই স্কুলে নিয়োগ পেলেন। কিন্তু পরবর্তীতে দেখা গেল যে এই পোস্টটা হচ্ছে নন এমপিও পোস্ট, অর্থাৎ ওয়েবসাইটে, সরি, ওয়েবসাইটে এমপিও পোস্ট হিসাবে এটা এসেছে। তো এই বিষয়গুলি কিন্তু আমাদের 18তম শিক্ষক নিবন্ধনধারী আপনারা যারা হবু শিক্ষক, আপনাদের খুব ভালো করে মানে খেয়াল রাখতে হবে যেন কমপক্ষে 40টা শিক্ষা সর্বোচ্চটা শিক্ষা প্রতিষ্ঠান আপনারা চয়েস করতে পারবেন এবং আপনাদের মেধা তালিকা অনুসারে সফটওয়্যারের মাধ্যমে মেধা তালিকা অনুসারে আপনাদের মেধা ভিত্তিতে আপনার। সুপ্রিয় হবু শিক্ষকবৃন্দ, তো এটা গেল গণবিজ্ঞপ্তি। গণবিজ্ঞপ্তির আমাদের যতটুকু ধারণা সেটা হচ্ছে এই বন্ধের পরেই, ঈদের বন্ধের পরেই যখন প্রতিষ্ঠান খুলবে, ই সনদ দিতে দিতে মনে করেন 2-3 দিন বা 2, 3, 4 দিন লাগবে। তো তারপরেই কিন্তু কাঙ্ক্ষিত যে গণবিজ্ঞপ্তি সেটা প্রকাশিত হবে এবং আপনারা আপনাদের যে প্রতিষ্ঠান, পছন্দের প্রতিষ্ঠানে আপনারা অ্যাপ্লাই করতে পারবেন। আরেকটা বিষয় হচ্ছে ই সনদ। তো আমাদের সময় যে সনদ দেওয়া হতো সেটা ই সনদ ছিল না, এবারই প্রথম। আমাদের সময় যে স্বাভাবিক সনদের মতো যে সার্টিফিকেট দেওয়া হতো সেটাই শিক্ষা অফিস থেকে আনা হতো। সরকার সিদ্ধান্ত নিয়েছেন ই সনদের। সুতরাং আমার মনে হচ্ছে যে ই সনদটা অত্যন্ত কার্যকরী হবে আপনাদের জন্য, সময় বাঁচাবে, অর্থাৎ সময় অপচয় হবে না, আপনারা ই সনদ দ্রুতই পেয়ে যাবেন। এবং ই সনদ পেলে আপনাদেরকে এটা ডাউনলোড করতে হবে কম্পিউটার থেকে, আপনাদের নিজস্ব পাসওয়ার্ড, ইউজার আইডি এগুলি দিয়ে আপনারা ডাউনলোড করবেন এবং আপনারা ই সনদ পাবেন। এর ভিত্তিতে আপনারা কিন্তু কাজ করবেন। তো এই বিষয়গুলি রয়েছে। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি খুবই কাছে। আমি ধারণা করছি অগাস্ট, জুন, জুলাই, অগাস্ট, সেপ্টেম্বরের ভিতরেই মানে আমাদের যে 18তম শিক্ষক নিবন্ধনের যে কার্যকলাপ সেগুলি সরকার সমাধান করবেন। অর্থাৎ আপনারা সেপ্টেম্বর মাসের মধ্যেই আপনারা যার যার প্রতিষ্ঠানে যোগদান করবেন এবং প্রতিষ্ঠানের পরবর্তী যে কার্যক্রমগুলি সেগুলো অবশ্যই করবেন। তো আজকে গণবিজ্ঞপ্তি, তারপরে মেরিট লিস্ট এবং ই সনদ এগুলি নিয়ে আলোচনা করলাম। যদি কারো কোনো কোশ্চান থেকে থাকে অবশ্যই প্রশ্ন করবেন, আমরা চেষ্টা করব অ্যান্সার দেওয়ার জন্য। তো সুপ্রিয় হবু শিক্ষকবৃন্দ, আপনারা সকলেই ভালো থাকবেন। আর আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো লাইভ এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।